নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি অতীতের বিখ্যাত খেলোয়াড়, বিশিষ্ট ফুটবল বিশেষজ্ঞ দেবাশিস মুখার্জির সঙ্গে। দেবাশিস দা, আগামীকাল গোয়ায় ইস্ট বেঙ্গল মুখোমুখি হচ্ছে সুপার কাপের সেমিফাইনালে FC গোয়ার বিরুদ্ধে। ইস্ট বেঙ্গলের জয় গুপ্তা এবং সল ক্রেসপো পুরো খেলার মতো অবস্থায় নেই। উল্টো দিকে ওদের একটি নাইজেরিয়ান স্ট্রাইকার আছে যার উচ্চতা 6 ফুট 4 ইঞ্চি। প্লেয়ারটি গ্রুপ লিগে হয়তো তেমন নজর কাড়েনি, কিন্তু গ্রুপ লিগের 8-10 দিন আগে সে ভারতে আসে। গত এক মাসে প্র্যাকটিস করেছে মোহালিতে দলের সাথে। ইস্ট বেঙ্গল এক সপ্তাহ ধরে গোয়াতে আছে, আর মোহালিতে প্র্যাকটিস FC Punjab গতকাল রাতে গোয়া পৌঁছেছে। এই যে ক্লাইমেটিক চেঞ্জ এর সাথে মানিয়ে নেওয়ার ব্যাপারটা, এটা মাথায় রেখে পুরো ম্যাচটা কিভাবে দেখছো?
দেখো, প্রথমে হচ্ছে যে এতটা গ্যাপ, একটা টুর্নামেন্টের মধ্যে যে এতটা গ্যাপ হয় সাধারণত, মানে বিশেষ করে নকআউট রাউন্ডে গিয়ে, সে তোমার ইউরো কাপও হয়, সেখানে তোমার গ্যাপ দিয়ে দিয়ে হয়, যেন তোমার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ যেটা হয় ইউরো কাপ, সেটা ওই গ্যাপ দিয়ে হয়।
হ্যালো,
ক্লাব খেলা থাকে, ক্লাবের খেলা যখন অফ থাকে তখন এই খেলাগুলো হয়, তার একটা সিস্টেমে হয়। এখানে তো আমাদের সেসব কিচ্ছু নেই। এখানে হঠাৎ করে সুপার কাপটা রাউন্ড অব্দি করে দিয়ে নকআউট সেজে যে সেমিফাইনাল ফাইনাল দুটোকে নিয়ে চলে গেল প্রায় 20 দিন 25 দিন। যুক্তি কিছুই না, যুক্তি হচ্ছে ইন্ডিয়া টিমের খেলা, ইন্ডিয়া টিমের একটা খেলা আছে, সেই একটা খেলা বাংলাদেশ ও অলরেডি কোয়ালিফাই করতে পারবে না, তো ন্যাচারালি এতটা গ্যাপে একটু টিমের যে একটা সিস্টেমে খেলছিল, যে একটা রিদিম ছিল, একটু ব্রেক হয়। আর মধ্যিখানে কোনো খেলার মধ্যেই এরা ছিল না, কোনো টুর্নামেন্টের মধ্যে নেই, কোনো ক্লাব ফুটবলের মধ্যে নেই, কিছুর মধ্যে নেই। দুটো টিমেরই খুব অসুবিধা হবে সেখানে, প্রবলেম টিমের প্রবলেম হবে। আর তুমি যেটা বলছো জয়গুপ্তাটা কে নেই,
জয় গুপ্তা আর সল ক্রেসপো পুরো ম্যাচ খেলার মতো ফিটনেস লেভেল।
সাউল ক্রেসপোর দেখো সারা বছর, গত বছর ইঞ্জুরিতে ছিল, ওটা ইঞ্জুরি প্লেয়ার। সাউল ক্রেসপো না থাকাটা খুব একটা প্রবলেম করবে না। জয়গুপ্ত ডেফিনেটলি একটা ব্যাপার, জয়গুপ্ত থাকলে বেটার হয় বাঁদিকটা, ও অনেক বেশি ম্যাচিওর, ভালো খেলে। বাদ বাকি ইস্ট বেঙ্গলের টোটাল টিম রয়েছে, তোমার মিগুয়েল রয়েছে, তারপরে তোমার ওই মাঝমাঠের বলে ছেলেটা রয়েছে,
রশিদ আছে, মিগুয়েল আছে, সৌভিক চক্রবর্তী আছে, মহেশ মহেশ আছে।
হ্যাঁ রশিদ আছে, মিগুয়েল আছে, সামনে আছে সৌভিক চক্রবর্তী। তো ফার্স্ট টিমের প্লেয়ার না, সৌভিক চক্রবর্তী নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ is not a 11 first 11-এর player. Souvik চক্রবর্তীটা factor নয় কোনোদিনই, ওই মাঝে সাঝে নামিয়ে দেওয়া হয় যখন টিম থাকে না, যাকে সৌভিক চক্রবর্তী নিয়ে আলোচনা না করাই ভালো। মাঝ মাঠে অনেক প্লেয়ার আছে যেগুলো দেখো নিচ থেকে খেলবে, তারপরে তোমার ওই জাপানি প্লেয়ারটা আছে, প্র্যাকটিস ম্যাচে দুটো গোল করেছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, হিরোশি।
তো সেখানে আমি বলবো যে ইস্টবেঙ্গল বেটার জায়গায়, ইস্টবেঙ্গল বেটার জায়গায়। আবার অন্যদিকে পাঞ্জাবের কথা যেটা বলা হচ্ছে, পাঞ্জাবের কথা, পাঞ্জাব দেখো ভালো খেলেছে, কোনো সন্দেহ নেই। ওরা পাঞ্জাবে প্র্যাকটিস করেছে, ঠান্ডা প্র্যাকটিস করছে, গোয়াতে আসছে গরমের মধ্যে খেলতে,
হুম, খুব একটা গরম নেই অবশ্য।
একটা টেম্পারেচারের ব্যাপার রয়েছে। তাহলেও এরা জেনে, কোচও জানেন, প্লেয়াররাও জানেন, নিশ্চয়ই নিজেদের মধ্যে আলোচনা করে সেটা করেছে, সেটা নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা না। পাঞ্জাব বেটার, কিছু কিছু গতবারের প্লেয়ার ওরা ছেড়ে দিয়েছিল, তারপর এবছর নতুন প্লেয়ার নিয়েছে, বেটার। যে ছেলেটা বললে 14-16 দিন প্র্যাকটিস করেছে, দেখো 14-15 দিন প্র্যাকটিস করে ইন্ডিয়ান ফুটবলে কতটা মানিয়ে নিতে পারবে ডিপেন্ড করছে। কেন প্রথমত সেই কোয়ালিটির প্লেয়ার ইন্ডিয়াতে আসে না, খুব হাই কোয়ালিটির প্লেয়ার ইন্ডিয়াতে খেলতে আসে না। তো ন্যাচারালি একটু মিডিওকার বা মানে তলার দিককার প্লেয়াররাই আসে, তো সেখানে তাদের এক্ষুনি তাদের থেকে রেজাল্ট পাওয়া যাবে না, সম্ভব না। তাকে সময় দিতে হবে, খেলার জায়গায় একটু অ্যাডজাস্ট করতে দিতে হবে, এখানকার অ্যাটমসফিয়ার, এখানকার টিমের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, তো এগুলো অনেকগুলো ফ্যাক্টর ভালো করে। সে ব্রাজিল থেকে আসুক আর যেখান থেকে আসুক, আমরা তো অনেক সময় দেখেছি, এখানেও আমার মোহনবাগান ইস্টবেঙ্গলে দেখেছি বা মাওরানো বলো দেখেছি, সেটা ফ্যাক্টর করে না। তবে ইস্টবেঙ্গল এই মুহূর্তে বেটার জায়গায়, কোনো সন্দেহ নেই। ইস্টবেঙ্গল ডিফেন্স লাইন ভালো, আর্জেন্টিনা স্টপার আনোয়ার দুজনে ভালো খেলছে, ডান দিকে রকিব খুব ভালো খেলছে, বাঁ দিকে জয় খেললে খুব ভালো। প্রবলেম একটু গোলকিপারের জায়গাটা নিয়ে প্রবলেম, গিল কি জায়গায় আছে বলা মুশকিল।
হুম, ওদের গোলরক্ষক কিন্তু 6 ফিট 4 ইঞ্চি লম্বা এবং টাইব্রেকারে বেঙ্গালুরুর এগেনস্টে ওর জন্য জিতেছে, ওর সৌজন্যেই আজকে সেমিফাইনালে পাঞ্জাব এফসি উঠেছে।
আদারওয়াইজ না, সেটা দেখো, সেটা কিপার ইনএক্সপিরিয়েন্স মানে প্রবলেম, আমি তোমার বারবার বলে দিচ্ছি।
আচ্ছা।
সে যতই 6 ফুট হোক, 6.5 ফুট হোক, 7 ফুট হোক, ইনএক্সপিরিয়েন্স গোলকিপার মানে প্রবলেম। সিচুয়েশন অনুযায়ী তাকে অ্যাক্ট করতে হয়, সেই সিচুয়েশনটা যে যত খেলবে তার তত এক্সপিরিয়েন্স বাড়বে, অ্যাডজাস্ট করার ক্ষমতা বাড়বে। এটা কিন্তু গোলকিপারদের ক্ষেত্রে ভীষণ ভাইটাল। কেন গোলকিপাররা কোনোদিন এক সিচুয়েশন বারবার পায় না, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুভমেন্টে ওদের ডিফারেন্স আছে। তো সেখানে তাকে সেইভাবে যত খেলবে তত তার এক্সপিরিয়েন্স বাড়বে, তার তত ম্যাচুরিটি বাড়বে। তো ন্যাচারালি এখানে যদি তাই হয়, নতুন ছেলে হয়, তাহলে আবারও বলছি ইস্টবেঙ্গল এগিয়ে আছে, কোনো সন্দেহ নেই। তবে ইস্টবেঙ্গল গোলটা করতে হবে, জাপানি হিরোশিমা গোলটা যদি করতে পারে, বা ওই মারাক্টা মরক্কো না আবিদাত বলে যে প্লেয়ারটা আছে,
হুম
সে মনে হয় না খুব একটা, আমার খুব একটা ভালো লাগেনি। হিরোশিমা যদি গোলটা করতে পারে বেটার, মানে ইস্টবেঙ্গলে গোল করার লোকের অভাব, মাঝমাঠ যথেষ্ট ভালো, যে কোনো টিমের চেয়ে ভালো মনমা এই ইস্টবেঙ্গল এগিয়ে আছে।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।